আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে এসএসসি পরীক্ষার্থীদের উল্লাস। এসএসসি পরীক্ষার্থীদের বিভিন্ন রকমের নিউজ অনেকেই আপনার পোস্ট করতেছে, যেখানে বেশিরভাগ জায়গায় আমরা দেখতে পাচ্ছি সব জায়গায় মেয়েদের ছবি আর মেয়েদের ছবি। এই যে ছেলে মেয়েদের মধ্যে একটা বৈষম্য, ছেলেরা কি সারা বাংলাদেশে কোথাও পাশ করে নাই? এবার এসএসসি পরীক্ষার পাশের হার 68.45%, যেটা আগের বার ছিল 83.4%। এই যে প্রায় 15 থেকে 20% এই যে কমিয়ে গিয়েছে, এটা আমি মনে করি যে সঠিক। কারণ কি দেখেন, এর চাইতে আরও কমাইতে হবে, 60%-এ নিয়ে আসতে হবে, যে 60%-এর উপরে কেউ পাশ করতে পারবে না। এরকমের যদি একটা দিক নির্দেশনা থাকে, সেই ক্ষেত্রে দেখা যাবে যে ছেলেমেয়েরা কিন্তু মনোযোগ সহকারে পড়বে, স্কুলে ঠিক মতন যাওয়া আসা করবে এবং তাদের পড়ায় একটা কিন্তু মনোযোগ আসবে এবং তাদের একটা চিন্তাভাবনা আসবে যে ঠিকমতো যদি আমি পড়ালেখা না করি তাহলে পাশ করতে পারবো না। দেখেন, বিগত ফ্যাসিবাদের সময় সরকার কিন্তু 90%, 99% পাশ করা দিয়েছে, হজালে পাশ। যে জীবনে স্কুলে ঠিক মতন যায় নাই, প্রাইভেট পড়ে নাই, পড়ালেখা করে নাই, তাকেও পাশ করাই দিয়েছে। তো এইভাবে পাশের হার বেশি দেখানোর জন্য স্বৈরাচার ফ্যাসিবাদ শেখ হাসিনা সরকার সে পাশের হার বাড়িয়ে দিয়েছে আর হজালে পাশ করাই দিয়েছে। সেক্ষেত্রে দেখা গেছে ছেলেমেয়েরা ঠিকমতো স্কুলেও যায় নাই, জানে যে এমনিতেই না পড়ালেখা করে অনেকেই পাশ করে গেছে, আমরাও পাশ করে যাব। তো এরকম চিন্তাভাবনা অনেকের মধ্যে জাগ্রত হয়েছিল, তারা পড়ালেখা না করেই পাশ করে গিয়েছে, কিন্তু তাদের মাথার মধ্যে গোবর। অনেকে A+ পেয়েছে, GPA 5 পেয়েছে, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে ইন্টারে পড়ার জন্য বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে হয় না, সেসব পরীক্ষায় অনেকেই ফেল করেছে। GPA 5 পেয়েছে, তারপর গোল্ডেন পেয়েছে, তারা পর্যন্ত ফেল খাইছে। কী কারণে? তার মানে ভুয়া অনেক লোকদেরকে, গদ্দপ মার্কা অনেক ছাত্ররাই GPA 5, golden 5 পেয়েছে শুধুমাত্র শেখ হাসিনার এই যে পাশের হার বাড়িয়ে দেওয়ার কারণে। ঠিক আছে, এবার এই যে 68.45%-এ নেমে এসেছে, আরও নামাইতে হবে, 60%-এ নিয়ে আসতে হবে। তাহলে দেশের এই যে যারা শিক্ষার্থী আছে তাদের পড়ালেখার প্রতি মনোযোগ হবে, তাদের ব্রেন তারা কাজে লাগাইতে পারবে এবং পড়ালেখার প্রতি মনোযোগী হবে এবং তাদের চিন্তা ভাবনায় থাকবে ঠিকমতো পড়ালেখা না করলে পাশ করা সম্ভব না। ঠিক আছে, এই চিন্তা চেতনা তাদের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, আর একটা নিউজ দেখলাম যে 143 না 45টা শিক্ষা প্রতিষ্ঠানের কেউ নাকি পাশ করে নাই। আমি বুঝলাম না আসলে এটা কিভাবে সম্ভব যে 143টা শিক্ষা প্রতিষ্ঠানের কেউই পাশ করে নাই, এটা কি পসিবল? কিভাবে সম্ভব? এটা আসলে আমার জানা নাই, এটা আমি বলবো যে তদন্ত করতে বোর্ডকে। তো এই 143টা শিক্ষা প্রতিষ্ঠানে কেউ পাশ করে নাই, সেখানে শিক্ষার্থী, তার শিক্ষকদের অবস্থা কি এবং সেই এলাকার পুরো এলাকার অবস্থাটা কি, একটু আপনারা যদি জানেন একটু কমেন্ট করে জানাবেন এবং সেখানে চিত্রগুলো একটু তুলে ধরবেন। ঠিক আছে, ভিডিওর মাধ্যমে আমরা দেখবো যে আসলে ওইখানের অবস্থাটা কি, ওইখানে কি আসলে কি পড়ালেখা হয় নাই, কেউ কি স্কুলে যায় নাই, ওখানে কি শিক্ষক নাই, প্রাইভেট নাই, কি করছে, ঘোড়ার ঘাস কাটিছে? যেসব শিক্ষা প্রতিষ্ঠানের কেউই পাশ করে নাই, ওই শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশে থাকার চাইতে না থাকাই ভালো। ওই 134 যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, এদেরকে আমি বলতে চাই এদেরকে বাদ দিয়ে দেন, ওই এলাকায় পড়ালেখার দরকার নাই। ওই এলাকার লোকদেরকে দিয়ে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জমিতে, বিভিন্ন জায়গায় কামলা খাটাইতে হবে, তাহলে এদের শিক্ষা হবে। তো আরেকটা বিষয় একটু সতর্ক করি, অনেকেই কিন্তু আত্মহত্যা করবে, কারণ পরীক্ষার রেজাল্ট পাশ না করার কারণেই প্রতি বছর কিন্তু অনেকে আত্মহত্যা করে। তো সেই ক্ষেত্রে পরিবারের লোকদেরকে আমি একটু বলবো, আপনাদের ছেলে মেয়েদের প্রতি একটু নজর রাখুন, সাবধানে রাখুন, যারা ফেল করেছে তাদেরকে সান্ত্বনা দেন, তাদেরকে বেশি কথা বললেন না। প্রতি বছরই অনেকে আত্মহত্যা করে, হয়তো আপনার ছেলেও আত্মহত্যা করতে পারে, আপনার মেয়েও আত্মহত্যা করতে পারে। সেই দিক দিয়ে আপনার আপনার ছেলে মেয়েদের পাশ করুক আর ফেল করুক, নজরে রাখেন, ঠিক আছে?